চার মাসের মধ্যে যদি কোন চাকরি না করতে পারি তাহলে জানা ছেলে একটা চাকরি জোগাড় করতে পারছে না ও বাসাও ছেড়ে দিয়েছে বাসা সব ফার্নিচার বিক্রি করে দিয়েছে বাবা ওই শহরে আর থাকতে চাচ্ছে না আপু দোষ কিন্তু আছে তুমি কিন্তু মাল্টিশনাল জবলা দেখি বোঝো আমি আগেই বলেছিলাম ঢাকা শহরে বাড়ি আছে এমন ছেলে দেখে বিয়ে করো না উনি মাল্টি ন্যাশনাল দেখে প্রেম করে তারপর বিয়ে করেছে তুই কোন ভাবে গ্রাম না এটা আমার শেষ কথা আমার মেয়ে শহরে বড় হয়েছে ও কিভাবে গ্রামে গিয়ে থাকবে বললি হলো না মেয়ে সর্বনাশ করো না খালি তাকে তার স্বামীর সাথে গ্রামে যেতে দাও আপু একটা কথা শোন আর কিছুদিন অপেক্ষা কর যদি এর মধ্যে কোনো ভালো চাকরি না হয় তাহলে ডিভোর্স দিবি এমন অজব একটা স্বামী থাকার চাইতে না থাকাই ভালো কিন্তু মা রাশে তো আমাকে বারবার কল দিচ্ছে আমাকে নিতে আসবে আমি কি করবো তোর মা আছে তোর সাথে

ওই না তো কিছু আনি তো। জামা জামাকাপড় পরে রাস্তার লকেটের মতো পার্কে শুয়ে আছো। তারপরে বলছো কিছু হয়নি তোমার ওই কিছুদিন ধরে বন্ধুর বাসা এসেছে কাল রাতে ওর বাসা অনেক নাও বানাসছে তো। তাই রাতে বের হয়ে পার্কে শুয়ে পড়ো। ও মাই গড! তুই সারা রাত তো পার্কে ছিলে? কি হচ্ছে এসব? তুমি এটা শিক্ষিত ছেলে। সাধারণত ছাত্রি চলে যাওয়ার কারণে তুমি পার্কে চলে আসলে। বাবা, এক রাত পার্কে থাকলে যে ফুটপাতে চলে আসা বলে ব্যাপারটা তা না। আরে এমনি তো তোতেবারে আমার ঢাকায় বাড়ি নাই তো গ্রামে খুব সুন্দর একটা বাড়ি আছে। আপনার নেজে কবে যাবে আমার বাড়িতে তার জন্য অপেক্ষা করছি। ভাই বলে তুমি পার্কে থাকবে কেন? ঘরে বন্ধু-বাছা ছাড়া কি অন্য কারো বাসা নেই? দেখেন চাকরি চলে যাওয়ার পর তো নিজের স্ত্রী তার স্বামীকে চিনতে পারে না। তো কারো সাথে চলে যাওয়াটা তো আমার অনেক বড় সাহসের ব্যাপার। ঠিক আছে। চলো আমার সাথে চলো। কি ব্যাপার? পুরো সবে রাত করছো কেন? সারা রাত্র নো পার্টিতে

কবির ভাইয়ের গুগলে চাকরি হয়েছে এমন ছেলে কেউ হাতছাড়া করে উল্টো সে তোকে বিয়ে করতে চাইছে আর বিয়ের করতে তোকে নিয়ে চলে যাবে রাশিদের সাথে আমার এখনো ডিভোর্সই হলো না কবিরকে বিয়ে করি কিভাবে যে কোনো ভাবে হোক এই পাগলটাকে বাসা থেকে বিদায় কর আমি এত ভালো একটা ছেলে হাতছাড়া করতে চাই না শোনাপু কবির ভাই কিন্তু তোর সম্পর্কে সব জেনে তোকে বিয়ে করতে চাইছে কবির ভাই কিন্তু আজকে মা বাবার সাথে দেখা করতে আসবে তুই যেভাবে হোক এই পাগলকে বিদায় কর আমি কিভাবে বিদায় করি এত অপমানে করো একটা মানুষ কিভাবে করে থাকে আমার মাথাতেই না আমি কিছু জানতে চাই না কবিরের সাথে তো বিয়ে হবে তুই যে করি হোক তার সাথে মাছকে ঘিবর কর তারপরে খুব দ্রুত গ্রিগোসলেটা পাঠিয়ে দিবো এর মাঝখানে তোরা কবিরের বিয়ে হয়ে যাবে তোর বিদেশে চলে যাবে তারপরে যাই হোক সেটা আমরা দেখি তুমি তো খাস খাওয়ার পর আমি খুবই নিয়ে বাইরে যাবো আমি যেন রেডি হয়েছে দেখি তোমার খাওয়া শেষ তা যাই হোক

এই কথাটা যদি আমার মা বাবা খুব খুশি হতো তোমার বাবা মা আসলে আমি তোমাদের বিয়ের ব্যবস্থা করবো তোমার বাবা কখন আসবে এই তো এখনই চলে আসবে এই সময় রাসেল দাদা কোথায় গেল সেখানটা আসবে এই তো মনে হয় আমার মা বাবা বড় ভাই জা বাবা বড় ভাই সবকিছু আপনি ঠিকই শুনেছেন উনি আমার বড় ভাই আমার ভাইটা একটু সরল কিন্তু উনি আমাকে ছোটবেলা থেকে পড়াশোনা করে গুগলে পাঠিয়েছেন এই যে আপনারা গুগলেন না ওইখানেই পাঠিয়েছে কি অবাক হচ্ছে অবাক তো হওয়ারই কথা

উৎসিত চরিত্রটা আছে না সেটা একটা চাকরি একটা স্বামীচুর দামি একটা মানুষের চাকরি চলে আসা তাকে তোমরা রাস্তায় যে মানুষটা তোমাদেরকে সব মানুষের দোষ হয় আমি আমি ভুল হ্যাঁ বলেছিলাম রাশিতে আমি তোমাদের মামাইকে খুব ভালো করেছি রাশিতে একটা ভালো ছেলে তোমার লোভে পড়বে সেটা আমি খুব ভালো করে জানতাম রাশেদ আমি আমার মা বোনের কান পরে তোমাকে ছেড়ে চলে এসেছিলাম তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ তোমাকে ক্ষমা করলে রাশেদ বড় ভুল করে আচ্ছা কবি আপু আর ভাইয়ের সবকিছু ঠিক হয়ে যাবে তাই না আপনি তো আমার বেয়াই আমাকে আপনি কেমন লাগে আমার তো আপনাকে খুব ভালো লাগে তোমাদের মতো নির্লজ্জ লবি পরিবেশটা আমি কেমন আমার ভাইয়ের যদি কোনো সম্পর্ক রাখ আমার ভাইয়ের সাথে সম্পর্ক রাখবো না কি